আসলে আমি এগুলো আদালতের উপর ছেড়ে দিয়েছি। আমি আগেও বলেছি যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আদালত এটা ব্যবস্থা নেবে। এই জন্যই তো আদালতের দ্বারস্থ হয়েছি, কারণ আমি শান্তিতে ব্যবসা করতে চাই, আমি শান্তিতে বসবাস করতে চাই। একজন দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি দেশের শান্তিতে বসবাস করতে চাই, আমার বাচ্চা কাচ্চা নিয়ে শান্তিতে ব্যবসা করতে চাই। তো এখানে যেহেতু আমার মানে শান্তির জীবনে বিঘ্ন ঘটছে, এই জন্য আমি আদালতের দ্বারস্থ হয়েছি।
আপু, আপনি আসলে বললেন যেহেতু হলুদ সাংবাদিক আকাশ নিবিড়কে, একজন সাংবাদিকের কেমন গুণ থাকা উচিত আপনি মনে করেন?
না দেখেন, সেটা তো তথ্য মন্ত্রণালয় লাইসেন্স দিবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আপনাদের প্রেস কাউন্সিল আছে, সাংবাদিক সংগঠন আছে, সেখান থেকে আপনাদেরকে নিয়ম নীতি সবকিছু সেখান থেকে আপনার কোয়ালিফিকেশন সবকিছু সেখান থেকে যাচাই হবে। এ বিষয়ে আসলে আমি তো নির্ধারণ করবো না। আর অবশ্যই প্রত্যেকটা মানুষের একটা এথিক্স থাকে। দেখেন, আমি বিজনেস করে আমার এক ধরনের এথিক্স আছে, আপনার আছে, সাংবাদিকতা করেন, সেটা দেশের সব জিনিসের জন্য আইন আছে। একজন সাংবাদিকের কি কোয়ালিফিকেশন লাগবে, কি লাইসেন্স লাগবে, সেটার জন্য দেশের নির্দিষ্ট আইন আছে।